এবার এই চুপ করে বস, চুপ করে বস।
2000 টাকা দিছি বাবা, বউ তো আর আয় না বাবা।
আরে দাঁড়া, আইসা আয়া এমনি বয়া।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আরে বুঝাইতাছি, তারপর বুঝা।
কেমনে সাহায্য করবি?
আমি মানুষের শরীরে টুকতাম।
সেট।
ভন্ড বাবাটা না যে আমার সবকিছু লাগছিল।
এই যে হয় নাই, তাড়াহুড়া করিস না ভাই।
আচ্ছা আচ্ছা দাঁড়াও,
এটা আইফোন কিনবো বুঝছো, আর আমার আইফোন আমার আর হ্যালো শোনো, আমি এই ফোনটা বিক্রি শোনো।
কই টাকাও রে বাপরে, এটা আমি মেনে বতো। শর্টটা ঠিক করে চোখ লড়, চোখ লড়াকে এদিকে তাকাও,
আমার দিকে তাকাও।
শালার চাকরি বাকরি পাই না।
চার চার কাট। ছেলে সন্তান হবে।
হোপ বেটা, আমার ছেলে সন্তান হবে না। হোপ বেটা, আমার
ছেলে সন্তান হবে।
হোপ বেটা, আমার পোলইব হইতে, আমার তো বিয়াই হয় নাই।
অ্যাকশন।
ভাই আপনি কোথায়? আগে আইস,
ও ডাক দিব। এই যে ভাই, এই যে, এই যে যখন বলবে তখন ফোকাস।
বাইরে
ব্যাক। ওরে দিলে দুজন পাইবি, আমারে দিলে খালি তুমি ব্লার হয়ে যাবে।
রেডি 3 2।
হ্যাঁ হ্যাঁ, আমি মানে বুঝাইতা স্যার। হুম কইরা হাতটা এমন করবা।
ব্যাগে না 50 লাখ টাকা আছে।
তুমি সামনে আগাও না বা।
সামনে আগাও। রেডি? তুমি তুমি চুপ।
তুমি খালি ব্যাগটা আগায় দিবা। তুমি
আমি যখন হুকুম তখন ব্যাগটা দিই।
খালি ব্যাগটা
আমি যখন হুকুম তখন ব্যাগ দিই, আগে দিস না। রেডি দাঁড়া, ইরিং বিরিং চিরিং ছ যা খায় মরে যা, তাকো দিকে, আমার দিকে সব দে।
3 2 1।
আজ তোর হালুয়া খাইবা।
কই আসতে থাকবি, ডায়লগ তো হয় নাই।
আমি আপনার একটা বর দিয়ে যাই।
তোর পুরো বেড়া, আমি কই কথা তো শেষ হয় নাই। আমি কম
ওই ভন্ড বাবা যাবি না কইতাছি।
দোটা দে, দোটা নেই, খালি দোটা নেই।
বাবা এনে কত 50 ভরি স্বর্ণ
আছে, টাকা নাম কেন আচ্ছা এই জিনিসটা আমার ভুল হইছে।
ভাই? চুটকি দিলেই এটা আইফোন হইয়ে যাবে। এটা রেডি। মুখে দিলাম, ফু বেরিয়ে যাও। না না, প্রথম বাইরে বেরিয়ে যাবা। ফু।
ও বাবা গো, ও বাবা, ও বাবা, ও বাবা।
বাবা করতে থাকবি তুই, আমি তো মনে মনে ভাবি না এটা। আয় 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 আয়, এই তুই পয়লা তুই খায়া বাড়িতে এটা দিয়ে তোর যাবি ডরায় আমি ডরায়। আয় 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 ভাই, সব দিতাছি, সব দিতাছি, তুই খালি তোর মানি ব্যাগটা দিবি, মোবাইল দিয়ে দুজন দুই দিবি, দিয়ে দিবি তো, ঠিক আছে?
সব দিতাছি, সব দিতাছি। আমি আমার
এভাবে এই এটা সকাল থেকে এরকম ড্যান্স মারা শুরু করছে।
সকাল থেকে ও পরে না, পরে উইটা আছে না, ওই গানটা খেলতে গেছিল, আসার পরে কমু না।
কি হয়েছে দেখো তো। না না এটি করা লাগবে না, না খুশি হয়ে দিবি আর কি ওদিকে, তারপর এদিকে তাকাবি, দেখবি নাই রিয়েকশন, তারপর বাবা ও আমার ফোন আমার ফোন, এটি করতে করতে থাকবি, তাহলে আমি কাট করবো, সমস্যা নাই।
3 2 1।
এই লো তাবিজ, এমনি আগে তো মা দর্শক বুঝা গেছে, তুমি শোনো সিম্পলি, সমস্যা নাই। এমনি যাইতাছি এমনি যাইতাছি, তুই এটা রে এমনি উড়া দিব, এমনি হাসো, মায়া মায়া গো, এই যে এমন করবো। পরবর্তীতে আমি আবার অন্যভাবে নিয়ে নেবো শর্টটা। কি
আপনি কান খাড়া করে একটা কথা শুনেন।
এই যে তুই যে এমনি কইতাছস, তুই তো ফেসটাই নিতে পারতাস, ফেসটা নিছস একবারও, তুই তো এমনি দাঁড়িয়ে রয়েছিস, তুই তো এমনি দাঁড়িয়ে, এমনি কইলে হইব?
কথা
এই যে এমনি ফেসটা দেখা, ফেসটা তো নেওয়া লাগবো। তামিম হাসতে থাকবি, তামিম এনে দাঁড়ায় হাসতে থাক, কই ভাই তাকাও, তাকাইলে আমি মনে ফ্রেমটা দেখ, প্রথম ফ্রেমটা তো ফাঁকাই আসছিল, দেখাম উপরে আসি ফ্রেমটা ফাঁকা, আমি স্টিল সব কিছু নিয়ে আয়, আমি ডাবল কইরা দিমু। খালি ডাবল না, তুই যদি মনে মনে ইচ্ছা করস 3 ডাবল 4 ডাবল হইব, এটাও সম্ভব। কোন থেকে একটা ফ্রেম নিলাম তাহলে তিনজনে বাজবে, এন থেকে ফ্রেম নিলে বাজবো না, এই যে এন থেকে তিনজনে বাজবো, সুন্দর বাজবো।
বাবা আপনি দেন।
আবার বাবা কই, বাবাটা দিয়ে তো ভুল করো। ঘুরতে ঘুরতে একসার কাহি লাগতে আছে আবার, সরি।
এটা ওই ভন্ড বাবাটা না, আমার সবকিছু লয় পাকছে। দেখো আটকে গেছে।
বাবা বাবা আমার মাফ করে দিন।
আর আমার আইফোনটা বিক্রি হয়ে গেলে আমি তোমার ফোন দিয়ে জানাই দিব।
এই আইফোন
চাকরি বাকরি পাই না, আব্বাই কয়।
তরে দিলাম ফু, হালকা এমন করতে থাকবে, বাইরে সামনে আগায়ও না, এরকম জিনিসটা ঠিক আছে। এই হাসিটা দেবো না, আচ্ছা বুঝতে পারছি, তারপর ওটা কি চুল আছে টাকমানান দিছি, মানে জিনিসটা এরকম, মানে তুই বুঝতেছিস না যে ও কইতেছে আমার নাম এটা। এই উদয় যাবো, উদয় চিন্তা করিস, যখন খেলতে ফোকাস খেল, ও নেমে যাবেন তুই ফোকাস ব্যাকগ্রাউন্ডে ধরে রাখবি, লাভ দিবি না, তুই যেমনি আস্তে আস্তে নামবি ঝুলে নেমে যাবি, কিন্তু স্টিল উনি ক্যামেরাটা থাকবো।
হ্যালো আব্বা,
কি
আপনি একটা কান খাড়া করে একটা,
আবার এটা এমনি এমনি থাকবো। আপনি কান খাড়া করে একটা কথা শুনেন।
আপনি কান খাড়া করে একটা কথা শুনেন।
রেডি?
তুই কইস, তুই কইস আমি ঢুকবো।
হ্যাঁ 3 2 1। হ্যাঁ আমি কইতাছি 3 2 1।
আইনের হাত থেকে বাঁচতে পারবি না তোরা। এন থেকে এটা কই তুই নিয়ে যাবি, তুই কবি
এটা তুই কবি?
আইনের হাত থেকে বাঁচতে পারবি না তোরা।
এটা কইতে কইতে নিয়ে যাবি। Ready, rolling rolling. তাহলে মানুষ বুঝবো কি, মানে ও কি গেস করতেছে, হ্যাঁ জানলো কেমনে নাকি বুয়া, কোনটা গেস করতে পারতেছে, এইটা করলেই
ডিসটেন্সটা তুমি এই পাশে দেখতে।
ও ওটা নিচে থেকে আনছস না, এটা তাহলে উপর থেকে নিয়ে আয়। 1 2 3, দৌড় দে, দৌড় দে আসলে একটা একটা একটা।
ওই যাবি না কইতাছি। একটা একটা একটা
হয়ে গেছে, এবার ওভার
এবার একটু বেশি করবে।
তামিম কি লোক
পরে পরে ভাই, আমার জন্মের সময় আমার নাম দিছে টাকলা, এলে
আমার সম্পত্তি বাড়ায় দেন, আমার অনেক সম্পত্তি লাগবে।
আমার বাড়া দিতে কষ্ট লেগা সবকিছু বলছো না, যা আবার কি এই বরটা হাতে আপনার মনে ইচ্ছা করবেন না? বরটা হাতে নিব মানে আপনার একটা বর
বড় হাতে
তো নেন।
আরে আপনার বাড়ি।
ও ঠিক আছে, তাহলে ওনার
শোন, আর নেন কই ওই বাড়ি দেখাবি না, নেন ওই বাড়িটা দেখান যাইব না, তাহলে তো বুঝে গেল, বুঝছো? তাহলে প্রথমে কি হয়েছে, বাবা বাবা আমার বললো যে আমার একটা চাকরি দেন, আমার একটা চাকরি ব্যবস্থা করে দেন।
বাবা অনেক দিন হয়ে গেছে বাবা, আমার একটা চাকরি ব্যবস্থা।
এটার দাম 2001 টাকা, হাতের ডান পাশে পড়বি 2001 টাকা, ডাইন হাতে পড়বি। মারতে মারতে ওকে সামনে ক্যামেরা ডাউন করে this. Ready? হা হা হা, তোর গার মটকায় আম হালুয়া বানায় খায় আম বলে হাসতে থাকবি। তোর কাজ হয়ে গেছে।
কেমনে কই কি কাজ?
কেমনে কই কেমনে? রেডি, তোর চাকরি কাজ হয়ে গেছে। সাবাস, সুন্দর জোস। কি কইলি?
শুনোস না কি কইছি? যা।
এমনি শুনোস না কি কইছি?
যা।
রেডি। কি কইলি?
কই বাধ্য হইল না।
কই ভূত বাইরে হয় না কেন? রেডি।
আচ্ছা একবার কই না দুইবার না কইছিলে?
হ্যাঁ একবারই তো কবি, তারপর আবার নাহিদ কোন দিক যাবি বুঝছস? আমি এদিকে তোর দিমু, তুই এদিকে। রেডি? মাস্টার না ক্লোজ?
আর একটু খেল দেয়
এমন করলে হইব?
পড়ে গেছিলাম তো।
ভাই মাইকটা ঘুরে এরকম ফ্যাসিলিটি আর কোথাও দিব না, বুঝেন নাই?
রেডি, আবার যাই,
ভাই ভাই ভাই।
আবার দাঁড়ায় থাকে কইয়া। চিন্তা করিস না, একটা মোর দাঁড়া দে। কিরিং কিরিং কিরিং। আবার দিত ভাই, একটু কষ্ট করে। 3 2 1।
চুপ করে বাবা, চুপ করে বাবা না। এ বাবা, এই দেখো দি।
সমস্যা নাই, একটা পোলা মাই, একটা পোলা ভুলে গেছে। কাট।